বাঙালির বারো মাসে তেরো পার্বণের অন্যতম হল জামাই ষষ্ঠী। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিকে জামাই ষষ্ঠী হিসেবে পালন করা হয়। এই দিনটি অরণ্য ষষ্ঠী নামেও পরিচিত। জামাই ষষ্ঠী হল বিশেষভাবে শাশুড়ি মা ও জামাই বাবাজির উৎসব, তবে তার সঙ্গে মেয়ে, নাতি নাতনিরাও পারিবারিক আনন্দ উৎসবে যোগ দেয়। ষষ্ঠী দেবীর কাছে মেয়ে জামাই ও নাতি নাতনিদের জন্য মঙ্গল কামনা করেন শাশুড়ি মা। নমস্কার বন্ধুরা, ajana puran-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের এই নতুন ভিডিওতে বলবো দুই হাজার পঁচিশ সালের জামাই ষষ্ঠীর সঠিক সময়সূচি, এছাড়াও থাকবে জামাই ষষ্ঠী পালনের সবচেয়ে শুভ সময়। তো চলুন শুরু করা যাক। দুই হাজার পঁচিশ সালের জামাই ষষ্ঠী পালিত হবে পহেলা জুন দুই হাজার পঁচিশ বাংলা সতেরোই জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ রবিবার। জামাই ষষ্ঠীর তিথি আরম্ভ হবে একত্রিশে মে দুই হাজার পঁচিশ বাংলা ষোলোই জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ শনিবার রাত বারোটা চৌত্রিশ মিনিটে। ষষ্ঠীর তিথি সমাপ্ত হবে পহেলা জুন দুই হাজার পঁচিশ বাংলা সতেরোই জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ রবিবার মধ্যরাত বারোটা আট মিনিটে। এবছরে জামাই ষষ্ঠীর সবচেয়ে শুভ সময়টি হলো ছয়টা বিয়াল্লিশ মিনিট থেকে সকাল নয়টা বাইশ মিনিটের মধ্যে। আবার দুপুর একটা পনেরো মিনিট থেকে দুপুর দুইটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত আরও একটু শুভ সময় রয়েছে। আপনারা চাইলে এই দুটি শুভ সময়ের যে কোনো একটি অনুসরণ করে আপনাদের জামাই ষষ্ঠীর অনুষ্ঠানটি পালন করে নিতে পারেন। তো এই ছিল আজকে সংক্ষিপ্ত ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। জয় মা ষষ্ঠী দেবী।